দেখুন গোটা দিন ড্রামার পর এই রাত্রি আটটার সময় আঠারোশো চারজনের জনের একটা লিস্ট বেরোব এর আগে একটা লিস্ট দেওয়া হয়েছিল কিছুক্ষণের পর আবার সেটাকে নামিয়ে নেওয়া হলো ওয়েবসাইট থেকে এর মানেটা কি আমরা বুঝতে পারছি না লিস্টে কোনো ডিটেলস দেয়া নেই আদৌ কি এরা ক্যান্ডিডেট কোথাও চাকরি করছিলেন কি করছিলেন না আর এত কম সংখ্যায় যদি অযোগ্য প্রার্থী হয় এটাও বিশ্বাসযোগ্য বলে আমাদের মনে হচ্ছে না এতদিন আমরা তো পেপার পত্র পত্রিকায় অনেক বেশি শুনেছি তার থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে যদি এই লিস্ট সুপ্রিম কোর্টের ধ্যাতা নিতে এসএসসি তার পকেট থেকে বের করলো তার মানে এসএসসির কাছে এই লিস্ট আগে থেকে ছিল যদি আগে থেকে থাকে তাহলে কেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে বা ডিভিশন বেঞ্চে বা পরবর্তী সময় সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল সেই সময় কেন এই লিস্ট বের করা হয়নি এই যে ছাব্বিশ হাজার মধ্যে যোগ্য যারা আমি দু হাজার যারা যোগ্য তাদেরকে যে পরীক্ষায় বসতে হচ্ছে সেটা তো এদের জন্য এসএসসির জন্য এসএসসি বাদ দিয়ে এটা কেউ সার্টিফাই করতে পারে না যে কারা যোগ্য কারা অযোগ্য কারা টেন্টে তো স্বাভাবিকভাবে আমার মনে হয় যে চব্বিশ হাজার জনকে যোগ্য হয়েও পরীক্ষায় বসতে হচ্ছে